প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কিছু শ্রেষ্ঠত্ব দিয়েছেন, কিছু বিশেষ বৈশিষ্ট্য দিয়েছেন, যেগুলো তার আগে আর কোন নবী রাসূলকেও দেন নাই, সাধারণ মানুষ তো পরের কথা। এরকম কিছু বৈশিষ্ট্যের মধ্যে প্রথম বৈশিষ্ট্য হলো, তিনি এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, এমন এক মহামানব ছিলেন, এমন একজন নবী এবং রাসূল ছিলেন যে তার গোটা জীবনের কোনো একটা জায়গায় ভুল বা ত্রুটি এরকম কোনো কিছু আঁচড় বসাবার কোনো জায়গা তারা পায় নাই। মক্কার মুশরিকরা নিজেরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমান আনে নাই, কিন্তু নিজেদের অর্থকড়ি, সহায় সম্পদ এগুলো সবগুলো জমা দেওয়ার জন্য যার কাছে সবচেয়ে বেশি নিরাপত্তা অনুভব করত, নিরাপদ অনুভব করত, তিনি ছিলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু। তিনি যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় যান, মক্কার মানুষের জুলুমে অতিষ্ঠ হয়ে সে এলাকা ছেড়ে চলে যাচ্ছেন, অথচ যাওয়ার সময় আলী রাদিয়াল্লাহু আনহুকে ডেকে বলেন, তোমাকে রেখে যাচ্ছি, তুমি থেকে যাও, তিন দিন অবস্থান করবো, আমি চলে যাওয়ার পরও আমার কাছে যারা যে টাকা পয়সা জমা দিয়েছে, আমানত রেখেছিল, তখন ব্যাংক ছিল না, তখনকার মানুষের একমাত্র বিশ্বস্ততার প্রতীক ছিলেন তিনি, আল আমিন উপাধি তারা এই জন্য দিয়েছে। তিনি বলেছেন, আমি চলে যাচ্ছি, এই টাকা পয়সা, মানুষের সোনা দানা আমানত, এগুলো তিন দিন তুমি মক্কায় থেকে এটা অমুকের, এটা অমুকের সবকিছু বুঝাই দিবা, আমি চলে যাচ্ছি। যে এলাকার মানুষের জুলুমে অতিষ্ঠ হয়ে সে এলাকা ছেড়ে চলে যেতে হচ্ছে, সে এলাকার মানুষের আমানতগুলা বুঝিয়ে দিতে যেতে তিনি ভুল করেন নাই। তিনি হলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি জীবন উৎসর্গ করার জন্য মানুষ খুঁজে পাচ্ছেন না, আপনি ভালোবাসা এবং আপনার আবেগকে উজাড় করে দেওয়ার জন্য মানুষ খুঁজে পাচ্ছেন না। আপনি যার উম্মত তার সম্পর্কে একটু জানার চেষ্টা করেন। আপনার বুক ভক্তি ভালোবাসা সবটুকু নিবেদন করার পর মনে হবে যে আমার ভালোবাসা ঘাটতি হয়েছে, টান পড়েছে, আরো ভালোবাসা আরো আবেগ যদি থাকতো আর নিবেদন করতে পারতাম। ভাইরা আমার, আল্লাহ তাআলা তাকে এমন বৈশিষ্ট্য দিয়েছেন যে পৃথিবীর ইতিহাসে আরেকজন মানুষ এরকম পাবেন না যে তার শত্রুরা পর্যন্ত তার কোনো দোষ, কোনো ত্রুটি আজও পর্যন্ত গবেষণা করে আবিষ্কার করতে মক্কার মুশরিকরা মক্কার মুশরিকরা তার ব্যাপারে অভিযোগের তীর নিক্ষেপ করার মতো কোনো কিছু খুঁজে পায় নাই। যখন যখন নাজাশি বাদশার কাছে, বড় বড় বাদশাদের কাছে, হেরাক্লিয়াসের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াত পৌঁছানো হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যখন তারা অনুসন্ধান চালাতে লাগলেন, মক্কার মুশরিকদেরকে ডেকে এনে যখন নবীজি সম্পর্কে জানার চেষ্টা করলেন, তারা তখনও পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে একটা বাজে মন্তব্য করবে সেরকম কোনো কিছু খুঁজে পায় নাই এবং বলার কোনো সুযোগ পায়নি। এরকম একজন মানুষ ছিলেন।
সবাই মক্কার সামান্য হাতে গোনা কয়েকজন মুসলমান ছাড়া বাকি সবাই যার শত্রুতা করেছে, সেই মানুষগুলাই আবার তাকে আল আমিন, সবচেয়ে বিশ্বস্ত, সবচেয়ে বিশ্বস্ত এবং বিশ্বাসযোগ্য মানুষ হিসেবে উপাধি দিয়েছে, লকব দিয়েছে। তিনি হলেন আপনার আমার প্রাণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, তার দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তিনি হলেন মানব ইতিহাসের সবচাইতে প্রিয় মানুষ। তার চাইতে প্রিয় কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয়নি, কিয়ামত পর্যন্ত জন্ম নেবেও। পৃথিবীতে বহু মানুষ মানুষের ভালোবাসা অর্জন করেছে, সে ভালোবাসা অর্জন করা মানুষগুলোর সাথে যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পরিমাণ মানুষের ভালোবাসা অর্জন করেছেন তার কম্পেয়ার করেন, তুলনা করেন, তো আপনি দেখবেন যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যত মানুষ পৃথিবীতে ভালোবেসেছে, ভালোবাসছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ ভালোবাসবে, এরকম আরেকজন মানুষ পৃথিবীর ইতিহাসে কখনো আসে নাই, বর্তমানেও নেই, আগামীতেও আসবে না। এত মানুষের ভালোবাসা আল্লাহ তাআলা তার প্রতি দিয়ে দিয়েছে। তিনি দুনিয়া থেকে চলে গেছেন চোদ্দশো বছরেরও বেশি হয়ে গেছে। এখনো পর্যন্ত যদি তাকে কেউ কটু কোনো কথা বলে, তাকে নিয়ে কেউ বাজে কোনো মন্তব্য করে, পৃথিবীতে কোটি কোটি মানুষের হৃদয় রক্তক্ষরণ হয়, চোখের পানি পড়ে, ক্ষোভে মানুষ ফেটে পড়ে। চোদ্দশো বছর লাগবে না, দুইশো বছর আগে পৃথিবীতে রাজত্ব করেছে, প্রভাব রেখেছে, এরকম একজন মানুষের নাম বলেন যার চোদ্দ গোষ্ঠীকে গালমন্দ করলে কারোর মনে কষ্ট হবে। কথা বুঝেন নাই? দুইশো চারশো পাঁচশো বছর আগে এই পৃথিবীতে অনেক বড় নেতা ছিলেন, অনেক প্রভাব ছিল, অনেক বড় রাজা বাদশা ছিলেন, ক্ষমতাধর ছিলেন, অনেক পয়সাওয়ালা ছিলেন, অনেক গুণের অধিকারী ছিলেন, তার বহু গুণগ্রাহী ছিল, তার বহু ভক্ত অনুরক্ত ছিল, তার বহু পছন্দ করা মতো মানুষ ছিল। সেই মানুষ দু চারশো পাঁচশো বছর আগে দুনিয়াতে ছিলেন, এখন নাই। এখন ওই ব্যক্তির নাম ধরে বাজারে, রাস্তাঘাটে, পৃথিবীর যে কোনো শহরে, এমনকি যেখানে তিনি জন্মগ্রহণ করেছেন ওই শহরে দাঁড়ায়ও যদি কেউ গালিগালাজ করে তার চোদ্দ গোষ্ঠী ধরে, তার জন্য চোখের পানি পড়া তো দূরের কথা, মনে কষ্ট হবে, এরকম একজন মানুষের নাম বলেন আছে? এখান থেকে বোঝা গেল যে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব ইতিহাসের সবচাইতে জনপ্রিয় মানুষ, মানব ইতিহাসের সবচাইতে এত মানুষের ভালোবাসা পৃথিবীর ইতিহাসে কেউ কোনোদিন কল্পনা করে নাই, কিয়ামত পর্যন্ত কল্পনাও। শুধুমাত্র তিনি নন, যত নবী রাসূল দুনিয়াতে গেছেন সমস্ত নবী রাসূলদের এখনো ভালোবাসার মতো মানুষ দুনিয়াতে আছে না নাই? ওই নবী রাসূলদের সমসাময়িক যুগের বিভিন্ন রাজা বাদশা, ক্ষমতাধর, পয়সাওয়ালা, দানবীর, বিভিন্ন প্রভাবশালী মানুষরা দুনিয়াতে ছিলেন। আজ পৃথিবীতে তাদের নাম নেওয়ার মতো মানুষও নাই। আপনার আমার প্রাণের নবীর এই বৈশিষ্ট্যটা, দ্বিতীয় বৈশিষ্ট্যটাকে আপনি পৃথিবীর যে কোনো বাস্তবতার সাথে মেলাতে পারেন যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সবচেয়ে জনপ্রিয় করেছেন, সবচেয়ে ভালোবাসা দিয়েছেন, এত ভালোবাসা দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি, আপনার প্রশংসাকে আমি উপরে তুলেছি, ছড়িয়ে দিয়েছি। এমন ছড়ানো ছড়িয়েছেন যে শত শত বছর চলে যায়, হাজার বছর চলে যায়, কিন্তু তার ভালোবাসার মানুষের অভাব হয় না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিন নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা তার জন্য যে নামটা নির্বাচন করেছেন মুহাম্মদ, এই নামটি তার আগে তার আগে সচরাচর দুনিয়াতে অন্য কারোর নাম ছিল না। মক্কাতে কিছু মানুষ এ নামে একজন মানুষের আগমন ঘটবে জেনে তাদের সন্তানদের নামকরণ করা শুরু করেছিল মাত্র। বাকি এই নামটা মূলত মুলহাম মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তার জন্য রিজার্ভ এবং ইউনিক নাম। মুহাম্মদ শব্দের অর্থই হলো প্রশংসিত। এই জন্য চতুর্দিকে সকলের মুখে আল্লাহ রাব্বুল আলামিন তাকে প্রশংসিত রাখেন। নিন্দুক দু চারজন, হাতে গোনা দু চারজন নিন্দুক যারা নিন্দাবাদ করে, তার প্রশংসার সঙ্গে যদি সেটাকে তুলনা করা হয় তাহলে সেটা সমুদ্র এবং বানের পানিতে যেরকম খড়কুটো ভেসে যায় তার চাইতে ঠুনকো এবং তার চাইতেও হালকা এবং তার চেয়ে অনুল্লেখযোগ্য। এর বিপরীতে তার প্রতি ভালোবাসা, তার প্রশংসা আল্লাহ তাআলা এই পরিমাণ গোটা পৃথিবীর মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করেছেন। অতএব এত বড় একজন ব্যক্তিত্বের অনুসারী হিসেবে আমি আর দুনিয়াতে কারোর অনুসারী হিসেবে নিজেকে পরিচয় করার দরকার আছে? মোহতারাম হাজরিন, তার চার নম্বর বৈশিষ্ট্য হলো তিনি মানুষকে যা নির্দেশ করতেন নিজে সেটা বাস্তবায়ন করে দেখাতেন। তিনি শুধুমাত্র মানুষকে নীতিবাক্য শোনাতেন না। পৃথিবীতে বহু রাষ্ট্রবিজ্ঞানীর কথা আপনারা বই পুস্তকে পড়েছেন, যারা রাষ্ট্রবিজ্ঞান সম্পর্কে ধারণা দিয়েছেন, থিওরি দিয়েছেন, উনি কখনো রাষ্ট্র পরিচালনা করেন নাই, অথবা রাষ্ট্রবিজ্ঞানের তার থিওরিগুলোর প্র্যাকটিক্যাল তিনি নিজে ইমপ্লিমেন্ট করতেও পারেন নাই। আছে না নাই? বরং বেশিরভাগই এরকম, ঠিক না ঠিক? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের প্রাণের নবী, তাকে আল্লাহ তাআলা যে বৈশিষ্ট্য দিয়েছেন তা হলো তিনি যা নীতিবাক্য হিসাবে দুনিয়ার মানুষকে বলতেন সেটা নিজে বাস্তবায়ন করে দেখাতেন। কিভাবে সমরনায়ক হতে হয়, তিনি শুধুমাত্র রণাঙ্গনে কিভাবে মানুষ মানবিক হতে হয়, রণাঙ্গনেও কিভাবে মানুষের নীতি এবং আদর্শকে ঠিক রাখতে হয় সে বিষয়ে কিছু নসিহত করেন নাই, নিজে নেতৃত্ব দিয়ে সেখানে সেগুলোর বাস্তবায়ন ঘটিয়েছেন। তিনি শুধুমাত্র ইসলামী রাষ্ট্র সম্পর্কে ধারণাই দেন নাই, নিজে সেটা পরিচালনা করে, ইমপ্লিমেন্ট করে, বাস্তবায়ন করে হাতে কলমে দেখিয়েছেন, তার দৃষ্টান্ত রেখে গেছেন। তিনি শুধুমাত্র বাবা হিসাবে সন্তানদের সাথে কেমন আচরণ করতে হবে ওয়াজ করে ছেড়ে দেন নাই, নিজে নিজের সন্তানদের সাথে সেটার প্রয়োগ করেছেন। কিভাবে স্বামী হিসাবে স্ত্রীর প্রতি সদাচারী হতে হয় তিনি সে নীতিবাক্য শুধু শুনিয়ে যান নাই, নিজে সেগুলোর আমল করে তার দৃষ্টান্ত রেখে গেছেন। তার এই যে বৈশিষ্ট্য, যে যা বলেছেন সেটা বাস্তবায়ন তিনি করেছেন দুনিয়ার মানুষের কাছে। এরকম কথা এবং কাজ, নীতিবাক্য এবং তার বাস্তবায়নের এরকম অপূর্ব মিল সকল ক্ষেত্রে, এরকম মহান আদর্শের আরেকটি মানুষ দুনিয়াতে খুঁজে পাওয়া যাবে না। মোহতারাম হাজরিন, তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য হলো তিনি সাইয়্যিদু ওয়ালাদি আদম। আদম আলাইহিস সালামের যত সন্তান পৃথিবীতে আছে এদের সবার মধ্যে আল্লাহ তাআলা তাকে সবচেয়ে শ্রেষ্ঠ করেছেন, সবার সেরা করেছেন, সবার নেতৃত্বের আসনে আল্লাহ তাআলা তাকে আসন আসীন করেছেন। তিনি বলেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ওয়ালা ফখর, আমি আদমের সকল সন্তান, সকল মানব জাতির মধ্যে আল্লাহর অনুগ্রহে সবচেয়ে সেরা এবং শ্রেষ্ঠ। তবে এটা নিয়ে আমি কোনো অহংকার করছি না, এটা আল্লাহ তাআলার অনুগ্রহ। তিনি ছিলেন সবার সেরা। তার ছয় নম্বরের বৈশিষ্ট্য হলো তিনি ছিলেন রহমাতুল লিল আলামিন। তিনি গোটা পৃথিবীবাসীর জন্য করুণা হয়ে এসেছেন, সবার জন্য রহমত হয়ে এসেছেন। কিভাবে সবার জন্য রহমত হয়েছেন? তিনি শুধু মুসলমানদের জন্য রহমত হন নাই, অমুসলমানদের জন্য করুণা হয়ে এসেছেন। তিনি যে সমাজে বসবাস করেছেন, যে সমাজে বড় হয়েছেন, সে সমাজে ভিন্ন মতের মানুষ, ভিন্ন চিন্তার মানুষ, যাদের সাথে যুদ্ধ বিগ্রহ লেগে থাকে, তাদের সাথে অমানবিক আচরণ করাটা এটা তাদের নৈতিক অধিকার তারা মনে করত। তিনি নিষেধাজ্ঞা আরোপ করেছেন। রণাঙ্গনে যুদ্ধক্ষেত্রেও তোমার পরম শত্রু যদি হয়, তোমার দেশের শত্রু, তোমার ধর্মের শত্রু, ইমানের শত্রু যদি হয়, তারপরও তাকে হত্যা করার পর তার চুল, নখ, তার হাত, পা এগুলা কাটাকাটি করা, শরীর কাটাকাটি করা, টুকরা টুকরা করা, অমানবিক আচরণ করা, নির্মমতা দেখানো, এগুলা করতে যাবে না। যদি হত্যা করার প্রয়োজন হয়, সন্ত্রাস দমন করতে গিয়ে, শান্তি প্রতিষ্ঠা করতে গিয়ে, আল্লাহর বিধানকে প্রতিষ্ঠা করতে গিয়ে, তো তবুও তুমি এই অমানবিক আচরণগুলো করবে না। অর্থাৎ শত্রুর প্রতিও যে একজন মানুষ মানবিক আচরণ করতে পারে তার দৃষ্টান্ত তিনি রেখে গেছেন। তিনি শুধু মানুষের প্রতি রহমত দেখিয়েছেন তা নয়, তিনি বলেছেন যুদ্ধের ক্ষেত্রে যখন যুদ্ধ চলবে সেখানে কোনো যুদ্ধ চলাকালীন কোনো নারী, কোনো শিশু, কোনো বৃদ্ধ যুদ্ধে নির্লিপ্ত এবং কোন প্রকার ধর্মীয় উপাসনালয়, সেটা যে ধর্মেরই হোক না কেন, এখানে আশ্রয় গ্রহণ করেছে, ইবাদত বা উপাসনা করছে, হোক সে শিরকে লিপ্ত, তারপর ওই অবস্থা তাদের কাউকে হত্যা করবে না, এটা অমানবিক। আজ দুনিয়াতে যারা আমাদেরকে মানবতার সবক দেয়, তাদের ওস্তাদদেরকে, তাদের চোদ্দ গোষ্ঠীকে, তাদের পূর্বপুরুষদেরকে মানবতার সবক দিয়েছেন যিনি, তিনি হলেন রহমতুল্লিল আলামিন। মোহতারাম হাজরিন, আজ আজ নারীবাদের নানান চমকপ্রদ কথা আমরা শুনতে পাই। তিনি যে সমাজে এসেছেন ওই সমাজে কারোর ঘরে কন্যা সন্তান হলে আল্লাহ তাআলা কোরআনে সেই ইতিহাস উল্লেখ করেছেন যে জাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম, তার চেহারা কালো হয়ে যেত, সে মুখ লুকিয়ে চলতো, ইয়াতাওয়ারা মিনাল কওম, মুখ লুকিয়ে চলতো যে মেয়ে হয়েছে, মুখ দেখানোর অবস্থা নেই। এটা ছিল সে যুগের কথা। সে যুগের মানুষ নিজের কন্যা সন্তান হলে তাকে জীবন্ত কবরে পুঁতে ফেলতো।
সেই সমাজে এসে শুধুমাত্র নারীকে মুক্তি দেন নাই, মর্যাদার এমন আসনে বসিয়ে গেছেন যে তার ঐতিহাসিক হাদিস রয়েছে স্বর্ণের অক্ষরে। তিনি বলে গেছেন, যদি কেউ দুটি কন্যা সন্তানের বাবা হয়, মা হয়, এবং এদেরকে যদি মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তোলে, উত্তম আচরণ করে, তাদেরকে ভালোভাবে লালন পালন করে, বৈষম্য জুলুম অবিচার না করে, আদর স্নেহ ভালোবাসা মমতা দিয়ে বড় করে তোলে, এবং এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই বাবা মাকে জান্নাত দিবেন। এক ডজন ছেলে সন্তানের বাবা হলে, এক ডজন ছেলে সন্তানের মা হলে তার জন্য এরকম কোন সুসংবাদ তিনি শুনেন নাই। মাত্র দুটি কন্যা সন্তানের বাবা হতে পারলে, মা হতে পারলে, তাদের প্রতি সুন্দর আচরণ করতে পারলে তার জন্য এত বড় সুসংবাদের কথা শুনিয়েছেন। নারীকে শুধুমাত্র কবরস্থ করা থেকে, জীবন্ত কবরস্থ করা থেকে উদ্ধার করে আনেন নাই, তাকে মর্যাদার পরম আসনে আসীন করে তারপরে চলে গেছেন, যখন আজকের নারীবাদীদের জন্ম হয় নাই। মোহতারাম হাজরিন, আজ শ্রমিকের অধিকার নিয়ে কথা বলা হয়। যখন শ্রমিকের অধিকার কি, শ্রমিকের আবার অধিকার বলতে কিছু আছে, তাদেরকে মানুষ মনে করা হতো না, সেই সমাজে তিনি বলে গেছেন, ঘাম শুকাবার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও। মাস শেষ হলে বেতন নয়, মাস শেষ হওয়ার আগে বেতন দিয়ে দাও। এবং আল্লাহ তাআলা তাদেরকে তোমাদের অধীনস্থ করেছেন, তারা তোমাদেরই ভাই, তোমাদের কর্মচারী, তোমাদের শ্রমিকরা তোমাদেরই ভাই, আল্লাহ তাআলা তোমাদের অধীনে করেছেন। আল্লাহ চাইলে তোমাদেরকে তাদের অধীন করতে পারতেন। অতএব আল্লাহকে ভয় করে চলবে। বিদায় হজের ভাষণে শেষ মুহূর্তের কথা বলে গেছেন যে কৃতদাস দাসী, কাজের লোক যারা আমাদের অধীনস্থ খাদেম সেবক আছে, এই লোকগুলোর প্রতি যেন আমরা দায়িত্ববান হই, জুলুম না করি, অমানবিক আচরণ না করি, দয়া পরবশ হই, তাদের মাথার বোঝা, কাজের বোঝা যেন আমরা হালকা করে দেই। অসংখ্য তার মুখনিসৃত বাণী তিনি বলে গেছেন, সেগুলোর বাস্তবায়ন মক্কা মদিনায় তিনি করে গেছেন। চাকরের মালিক একই প্লেটে খাবার খাইয়েছেন তিনি। তিনি হলেন রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শ্রমিকের জন্য রহমত, মুসলমানের জন্য রহমত, অমুসলমানের জন্য রহমত, পুরুষের জন্য রহমত, নারীদের জন্য রহমত, যুদ্ধক্ষেত্রে শত্রু পক্ষের জন্য রহমত, কীট পতঙ্গের জন্য রহমত। বিনা প্রয়োজনে, বিনা কারণে আপনি কোনো আল্লাহর কোন সৃষ্টিকে হত্যা করতে পারবেন না। আপনি ফুর্তি করতে গিয়ে কোনো সৃষ্টি হত্যা করতে পারবেন না। উপদ্রব করছে, কষ্ট দিচ্ছে, আপনার ফসলের ক্ষতি করছে, তখন আপনি তাকে নিধন করেন, মারেন, জায়েজ আছে, কিন্তু সেটাও করতে গিয়ে অমানবিকভাবে মারতে পারবেন না, আগুনে পড়ে হত্যা করতে পারবেন না, বিনা প্রয়োজনে তাকে কষ্ট বেশি দিয়ে মারতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আপনি পশু জবে করে খাবেন, আল্লাহ হালাল পশু খাওয়া হালাল রেখেছেন, আপনি খান, কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ করেছেন যে তোমরা যখন পশু জবে করে খাবে, তোমরা ভালো করে ছুরি ধার দিয়ে নিবে, ভালো করে ছুরি ধার দিয়ে নিবে, এবং ও আরিহু যাবিহাতাকুম, যে পশু জবে করতে যাচ্ছ তাকে যত কম কষ্ট দিয়ে সম্ভব দ্রুততার সাথে জবে করে ফেলো, যাতে তার কষ্ট কম হয়। অর্থাৎ একটা পশুকে আপনি জবে করবেন, সেখানে পর্যন্ত আপনি মানবিক হবেন, মনুষ্যত্ব থাকবে, আপনি অমানুষ হবেন না। এই শিক্ষা দিয়েছেন যিনি, তিনি হলেন রহমতুল্লিল।
কিভাবে তিনি রহমতুল্লিল আলামিন? রহমতুল্লিল মুসলিমিন না, তিনি রহমতুল্লিল মুমিনিন না, তিনি ইমানদারদের জন্য শুধু রহমত না, তিনি মুসলমানদের জন্য শুধু রহমত নয়, তিনি মুসলমানের জন্য রহমত, তিনি অমুসলমানের জন্য রহমত, তিনি নারীর জন্য রহমত, তিনি পুরুষের জন্য রহমত, তিনি বন্ধুর জন্য রহমত, তিনি শত্রুর জন্য রহমত, তিনি যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের যোদ্ধা শত্রু তার জন্য রহমত, তিনি কীট পতঙ্গের জন্য রহমত। বিনা প্রয়োজনে যেন গাছের ডাল না কাটে তিনি হাদিসে নিষেধাজ্ঞা আরোপ করেছেন। পাতা পল্লব তাদের জন্য রহমত, কীট পতঙ্গ পশু পাখি তাদের জন্য রহমত। পৃথিবীতে এমন কোন সৃষ্টি নাই যার জন্য রহমত হয়ে তিনি আসেন নাই। এই জন্য আল্লাহ বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হে রাসূল আপনাকে পাঠিয়েছি পৃথিবীর প্রতিটা সৃষ্টির জন্য রহমত হয়ে। সেই নবীর উম্মত আপনি, সেই নবীর উম্মত আমি। আমাদের ভালোবাসা, আমাদের ভক্তি, আমাদের শ্রদ্ধা, আমাদের আবেগ, আমাদের উচ্ছ্বাস, এগুলো দেওয়ার জন্য জায়গা আমাদের আছে না নাই? যার ভিতর ঈমান নাই, যে আল্লাহকে চিনে নাই, যে রাসূলের উম্মত হিসাবে নিজের পরিচিতির কথা জানে না, সেই কপাল পোড়া যেখানে সেখানে যে যাত্রার ভক্ত হতে পারে, যাত্রার পেছনে পাগলামি করতে পারে। মুসলমানের সন্তান তোমার এটা মানায় না। তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী, তোমার জীবনের সকল ভালোবাসা, সকল আবেগ, সকল উচ্ছ্বাস, সব কিছু যদি তার জন্য নিবেদন করো তবুও কম হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। ভাইরা আমার, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাত নম্বরের যে বৈশিষ্ট্যের কথা বলতে চাই, তাহলে তিনি পৃথিবীর সকল মানুষের কাছে রাসূল হয়ে এসেছেন। আগের যত নবী রাসূল ছিলেন তারা কোনো অঞ্চলের জন্য, কোনো এলাকার জন্য, কোনো দেশের জন্য, কোনো বিশেষ গোত্রের জন্য নবী বা রাসূল হয়ে এসেছেন। আর আল্লাহ তাআলা তাকে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাস, আমি আপনাকে প্রেরণ করেছি শুধু কিসের জন্য? সকল মানব জাতির জন্য, সকল পৃথিবীবাসীর জন্য, কোন অঞ্চলের জন্য। তিনি মক্কার ছিলেন না, তিনি মদিনার জন্য ছিলেন না, তিনি আরবের নবী ছিলেন না। অনেকে বলে আরবের নবী, হ্যাঁ আরবে জন্মগ্রহণ করেছেন তিনি, তার ভাষা আরবি ছিল, তার মাতৃভাষা আরবি ছিল, তিনি অ্যারাবিয়ান ছিলেন, কিন্তু নবী হিসেবে তিনি শুধুমাত্র অ্যারাবিয়ানদের নবী না, তিনি মক্কাবাসীন না, তিনি মদিনাবাসীন না, তিনি গোটা পৃথিবীর মানুষের নবী রাসূল হিসাবে ছিলেন সাল্লাল্লাহু আলাইহি। এই বৈশিষ্ট্য অন্য কারোর ছিল না তার আগে। মোহতারাম হাজরিন, তার আট নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন নিজে তাকে যখন ডাকতেন, যখন সম্বোধন করতেন, বিশেষ সমীহ করে সম্বোধন করতেন। অথচ তিনি আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর সৃষ্টি। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের একজন আব্দ। মালিকের সাথে দাসের যেরকম সম্পর্ক, তার সাথে তার রবের সম্পর্ক এরকম। আল্লাহর দাস, আল্লাহর গোলাম হওয়ার পরও আল্লাহ রাব্বুল আলামিন তাকে যখন সম্বোধন করতেন, নাম ধরে কখনো সম্বোধন সাধারণত করতেন না। গোটা কোরআন দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবীকে নাম ধরে বলেছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম নাম ধরে বলেছেন, ইয়া ইব্রাহিম নাম ধরে বলেছেন, ইয়া ঈসা নাম ধরে বলেছেন, ইয়া মূসা নাম ধরে বলেছেন। গোটা কোরআন জুড়ে আপনি দেখবেন বিভিন্ন নবী রাসূলদের আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডেকে অনেক কথা বলেছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র নবী, একমাত্র রাসূল যে গোটা কোরআন জুড়ে আল্লাহ তাআলা তাকে বহু সম্বোধন করেছেন, কোথাও নাম ধরে সম্বোধন করেন নাই।
ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাথির, ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রাসূল, এ ছিল সম্বোধন। তার নামের উল্লেখ যেখানে করেছেন ওখানে সম্বোধন উদ্দেশ্য ছিল না, ওখানে তাকে সার্টিফিকেট দেওয়া উদ্দেশ্য ছিল। ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, তার নাম উল্লেখ করে তিনি যে রাসূল ছিলেন শুধু মানুষের সার্টিফিকেট দেওয়ার জন্য নাম উল্লেখ করেছেন, সার্টিফিকেটের নাম উল্লেখ করতে হবে তাই, এছাড়া তাকে সম্বোধন নাম দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন করতেন না। গোটা কোরআন জুড়ে আপনি কোথাও সরাসরি তার নাম উল্লেখ করে সম্বোধন পাবেন না। স্বয়ং আল্লাহ, স্বয়ং সৃষ্টিকর্তা তাকে এইভাবে সমীহ করতেন, এভাবে তাকে সম্মান দেখাতেন, তাজিম করতেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম হাজরিন, তার নয় নম্বরের বৈশিষ্ট্য হলো আল্লাহ তাকে জাওয়ামিউল কালিম দিয়েছেন। ভাই, জাওয়ামিউল কালিম মানে হলো অল্প কথায় অনেক কিছু তিনি বুঝিয়ে দিতেন। সামান্য কিছু কথা গোটা দুনিয়ার মানুষের মুক্তির সনদ সেখানে বলে দিতেন। তার জীবনে যত বক্তব্য ছিল আমাদের মতো এরকম ঘন্টাকে ঘন্টা ওয়াজ তিনি করতেন না। তার পুরো বক্তব্য যদি আপনি দেখেন, অ্যানালাইসিস করেন, দেখবেন যে সবচেয়ে বড় দীর্ঘ হাদিস যেটা সহিহ বুখারীতে আছে, সেই হাদিসটা যদি একজন মানুষ আবৃত্তি করে বা একজন মানুষ পাঠ করে, মুখে উচ্চারণ করে বক্তব্য আকারে, তাহলে সেটা উচ্চারণ করতে হয়তো পাঁচ মিনিট সময় লাগবে, খুব বেশি হলে দশ মিনিট সময় লাগবে, এর বেশি মোটেও নয়। তার সর্বোচ্চ ভাষণের আকার হলো পাঁচ মিনিট আর দশ মিনিট, আর বেশিরভাগ হলো এক মিনিট দুই মিনিট। যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন, হাদিস পাঠ করেন, হাদিসের ছাত্র যারা, তারা জানেন যে তার হাদিসগুলোর আকার হলো এরকম, দুই মিনিটের হাদিস, এক মিনিটের হাদিস গোটা পৃথিবীর মানুষের পুরো চরিত্র আমূল পরিবর্তন করে দিয়েছেন, ইতিহাস পরিবর্তন করে দিয়েছেন অল্প কথা। এজন্য তিনি বলেছেন উতিতু জাওয়ামিউল কালিম, আল্লাহ তাআলা আমাকে বৈশিষ্ট্য দিয়েছেন যেটা অন্য কাউকে দেন নাই, যে আমি অল্প কথায় অনেক কিছু বলতে পারি। সাল্লাল্লাহু আলাইহি। মোহতারাম হাজরিন, তার দশ নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ তাআলা তাকে সার্টিফিকেট দিয়েছেন কোরআনে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল আপনি মহান চরিত্রের অধিকারী। এরকম চরিত্রের অধিকারী যে পৃথিবীতে কোনো মানুষ, কোনো শত্রুও বলতে পারবে না তার দ্বারা কখনো কষ্ট পেয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছে। ব্যক্তিগতভাবে কোনো মানুষকে কোনোদিন আঘাত করেছেন কেউ বলতে পারবে না। তার অনেক স্ত্রী ছিলেন, আপনারা জানেন, একাধিক স্ত্রী থাকলে তাদের মধ্যে মনোমালিন্য হয়, নানান কিছু হয়, তাদের মধ্যেও হয়েছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মহামানবের অত্বের যে জায়গা ছিল, সে মহানুভবতার জায়গা থেকে তিনি কখনো তার আচরণকে কখনো খারাপ করেন নাই। আল্লাহ তাকে এমন সুন্দর আচরণ দিয়েছেন, তার আচরণের প্রশংসা করে খোদ আল্লাহ বলছেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। যদি পৃথিবীতে কেউ চরিত্রবান হতে চায় তো আপনাকে অনুসরণ করলেই চলবে, কারণ কানা খুলুকুহু আল কোরআন, কোরআনে যা যা বলা হয়েছে এর বাস্তব উদাহরণ ছিলেন তিনি। পুরা জীবন ভরে তার আপাদমস্তক কোরআনের একটা দৃষ্টান্ত ছিলেন সাল্লাল্লাহু আলাইহি। মোহতারাম হাজরিন, তার এগারো নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে তার জীবনের শপথ করেছেন, লাআমরুকা ইন্নাহুম ফি সাকরাতিহিম ইয়ামাহুন, হে রাসূল আপনার জীবনের শপথ করছি আমি। আল্লাহ রাব্বুল আলামিন তার জাতের শপথ করেন, তার বিশেষ বড় বড় সৃষ্টির শপথ করেন, ওইগুলোর বৈশিষ্ট্য বোঝানোর জন্য। আমাদের জন্য আল্লাহ ছাড়ার কারণ নামে শপথ করা জায়েজ নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান আরাদা আন ইয়াহলিফা ফালইয়াহলিফ বিল্লাহি আও লিয়াসমুত, কেউ যদি শপথ করতে চায় আল্লাহর নামে শপথ করবে, আর না হলে চুপ থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে শপথ করেছেন তার নবীর জীবনের, লামরুকা হে রাসূল, আপনার জীবনের শপথ। এখান থেকে বোঝা যায় যে আল্লাহর কাছে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা কত বেশি ছিল। তার বারো নম্বর বৈশিষ্ট্য হলো কিয়ামতের ময়দানে ভয়ঙ্কর দিনে, যেদিন মাথার খুব কাছাকাছি সূর্য অবস্থান করবে, যেদিন মানুষ কেউ কাউকে চিনবে না, মানুষের পরনে কোনো কাপড় চোপড় থাকবে না। আমাদের আয়েশা জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ, পরনে কাপড় চোপড় থাকবে না কিয়ামতে, সবাই বিবস্ত্র থাকবে, পুরুষদের অবস্থা যা তা, নারীদের জন্য তো এরকম পরিস্থিতিতে নারী পুরুষ একাকার থাকবে, লজ্জার ব্যাপার থাকবে, কিভাবে নারীরা সেখানে টিকবে? নবীজি বলেছেন, আয়েশা, পরিস্থিতি এত ভয়াবহ হবে যে কেউ নিজের লজ্জাস্থানে কাপড় আছে কি নাই সেটার খবরও রাখবে না, আর আশেপাশে দেখা তো পরের কথা। সেই ভয়াবহতম দিনে যেদিন সূর্য মাথার খুব কাছে অবস্থান করবে, টকবক করে মগজ উতরাতে থাকবে, যেদিন মানুষ নিজের ঘামে নিজে হাবুডুবু খেতে থাকবে, যেদিন মানুষ আল্লাহকে বলবে এত দুর্বিষহ এত ভয়াবহ পরিস্থিতি, জাহান্নামে দিলে দেন তাও ভালো, অন্তত এই দুর্বিষহ পরিস্থিতিতে মুক্তি চাই, সেই কঠিন দিনে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র তাকে, আর কাউকে না, শুধুমাত্র তাকে হাউজে কাউসার দান করবেন। যারা তার অনুসারী, যারা তার ফলোয়ার, যারা তার ভক্ত, যারা তার অনুরক্ত, যারা তার উম্মত হিসেবে মনে প্রাণে ধারণ করে ভালোবাসে, শুধু মুখে বলে না, তাকে যে ভালোবাসা দিয়েছে এই ভালোবাসা আর কাউকে দেয় না, নিজের বাবাকে না, নিজের মাকে না, নিজের জীবনকে না, কাউকে না। এত ভালোবাসা যদি কেউ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিতে পারে, তার অনুসারী হতে পারে, এই হাউজে কাউসার থেকে তিনি নিজ হাতে তাদেরকে পান করাবেন, এবং সেই পানি যে পান করবে লা ইয়াজমা আবাদা, আর কখনো সে তৃষ্ণা বলতে কোনো কিছু অনুভব, কিয়ামতের সে ভয়াবহ গরমের ভয়াবহ পরিস্থিতিতে তৃষ্ণা চিরকালের জন্য চলে যাবে। সে হাউজে কাউসারের মালিক বানাবেন একমাত্র একজন মহান সত্তাকে, তিনি হলেন আপনার আমার প্রাণের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ তাআলা সেই কথাই বলেছেন, ইন্না আতাইনাকাল কাউসার। কাউসার শব্দের আর অনেক ব্যাখ্যা আছে, এটি তার বৈশিষ্ট্য যে আল্লাহ তাআলা তাকেই শুধু হাউজে কাউসার দান করবেন, আমরা তার উম্মত হিসাবে সেখান থেকে পান করার সুযোগ লাভ করবো ইনশাআল্লাহ। তার তেরো নম্বর বৈশিষ্ট্য হলো তিনি খাতামুন নবিয়্যিন, তারপরে আর কোন নবী বা রাসূল আসবে। তারপরে পৃথিবীতে বহু মানুষ নিজেদেরকে নবী বা রাসূল হওয়ার ভণ্ড মিথ্যা দাবিদার দুনিয়াতে আসবে, কিন্তু তাকে আল্লাহ তাআলা শেষ নবী করেছেন। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা যেমন সে বিষয়ে আলোকপাত করেছেন, তার হাদিসে তিনি বলেছেন আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সকল নবীদের মধ্যে শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে। সবার শেষে যিনি আসেন তিনি সবচেয়ে বড় হন, তিনি সবচেয়ে শ্রেষ্ঠ হন। সকল নবী সকল রাসূলদেরকে দুনিয়াতে প্রেরণ করার পর আল্লাহ তাআলা রিজার্ভ রেখেছেন তার শ্রেষ্ঠ রাসূলকে তার হাবিবকে দেওয়ার জন্য।
আমাদের মতো পাপী, আমাদের মতো গুনাহগার নিজের নবীকে চিনতে যারা আমরা ভুল করেছি, চিনি নাই, জানি না, শুধুমাত্র নামে জানি, সেরকম কিয়ামতের আগে ফিতনা সংকুল সময়ে থাকা মানুষগুলো যেন অন্তত একজন আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ, সবচেয়ে সেরা শ্রেষ্ঠ রাসূলকে পায়, সেজন্য আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ করেছেন, তাকে সবার শেষে পাঠিয়েছেন, তাকে দিয়ে নবুয়তের ধারাকে সমাপ্ত করেছেন, পরিপূর্ণতা দিয়েছেন এবং এটাকে পূর্ণাঙ্গতা দিয়েছেন, ফিনিশিং দিয়েছেন। এই জন্য তিনি সবার শেষ নবী, সবচেয়ে শ্রেষ্ঠ নবী, এটি তার বৈশিষ্ট্য সাল্লাল্লাহু আলাইহি। তার চোদ্দ নম্বর বৈশিষ্ট্য হলো যে তিনি কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার হাতে একটা পতাকা দিবেন। এই পতাকার নাম থাকবে লিওয়াউল হামদ, প্রশংসার পতাকা। এটা আর কাউকে দিবেন না, এটা শুধুমাত্র তার হাতে দিবেন। এটি তার বৈশিষ্ট্য হবে, এটি তার মর্যাদা হবে, বোঝা যাবে ইনি অন্য সমস্ত নবী রাসূলদের মধ্যে সেরা শ্রেষ্ঠ। এবং কিয়ামতের সেই ভয়াবহতম দিনে সমস্ত নবী রাসূলরা যখন তারাও পরেশান হবে কঠিন পরিস্থিতির কারণে, তাদের উম্মতরা, সাধারণ মানুষ সবাই বিভিন্ন নবী রাসূলদের কাছে যাবে, মুসা আলাইহিস সালামের কাছে যাবে, ঈসা আলাইহিস সালামের কাছে যাবে, তারাও বলবেন যে আল্লাহর সাথে আজ এই কঠিন পরিস্থিতিতে আর্গুমেন্ট করার মতো মুহাম্মদ ছাড়া আর কেউ নাই, তোমরা তার কাছে যাও। তিনি সেদিন সিজদায় লুটিয়ে পড়বেন এবং তার সুপারিশে আল্লাহ রাব্বুল আলামিন সে দুর্বিষহ পরিস্থিতির অবসান ঘটিয়ে বিচার কার্য পরিচালনা করবেন। কিয়ামতে সেই শ্রেষ্ঠত্বের অধিকারী সেই মহামানব, সে আল্লাহর হাবিব, আল্লাহ রাসূল আর কেউ নয়, আপনার আমার প্রাণের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার পনেরো নম্বর বৈশিষ্ট্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন নবী রাসূলদের প্রতি ওহী প্রেরণের জন্য বিভিন্ন রকমের পদ্ধতি অবলম্বন করেছেন। কারোর কাছে আল্লাহ তাআলা জিবরিলকে দিয়ে ওহী পাঠিয়েছেন, কাউকে আল্লাহ তাআলা সরাসরি ডেকে নিয়ে তার ঐশী গ্রন্থ দিয়ে দিয়েছেন, কাউকে আল্লাহ রাব্বুল আলামিন তার সাথে সরাসরি কথা বলার সুযোগ দিয়েছেন, এক একজনকে এক একভাবে ওহী প্রেরণ করেছেন। একমাত্র তিনি আল্লাহর এমন নবী, এমন রাসূল যে তাকে আল্লাহ রাব্বুল আলামিন জিবরিল পাঠিয়ে যেমন ওহী প্রেরণ করেছেন, আবার তাকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মেরাজে ডেকে নিয়ে সরাসরি কথোপকথন করেছেন। যত প্রকার আছে তার সবগুলো তার জন্য প্রয়োগ করেছেন, যেটা অন্য কারোর জন্য প্রয়োগ করেন নাই। ভাইরা আমার, পনেরোটি পয়েন্ট বললাম, পনেরোশো পয়েন্ট যদি জোগাড় করি আর বলি তো সেগুলো বলা শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠত্ব, তার বৈশিষ্ট্য আমরা বলে হয়তো শেষ করতে পারব না। সাল্লাল্লাহু আলাইহি, সেই নবীজি সম্পর্কে আমরা জানার চেষ্টা করতে হবে, তার জীবনী পড়তে হবে, সিরাত গ্রন্থ পড়বেন। আমি আজ এই সেমিনারে আপনাদের সবার প্রতি উদাত্ত আহ্বান রেখে যাই, একটি করে হলেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগাগোড়া জীবনী শুরু থেকে শেষ পর্যন্ত পড়ে শেষ করবেন, চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ।
প্রত্যেকের ঘরে একটা করে সিরাত গ্রন্থ কিনবেন, রাহিকুল মাখতুম কিনেন বা অন্য কোনো সিরাত গ্রন্থ কিনেন, আলী সাল্লামের সিরাত গ্রন্থ কিনেন, যে কোনো সিরাত গ্রন্থ এক ভলিউমে আছে, তিন ভলিউমে আছে, একটা সিরাত গ্রন্থ আগা গোড়া একটু একটু করে প্রতিদিন এক পৃষ্ঠা করে পড়েন। অনেক কাজই তো করেন, একটা পৃষ্ঠা করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানার চেষ্টা করেন। পুরো সিরাত গ্রন্থটা পড়ে শেষ করার পর আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল এবং ভরসা রেখে নিশ্চয়তা দিয়ে বলতে পারি যে সিরাত গ্রন্থ পড়ে শেষ করার পর মুসলমান হিসাবে আপনার আগে যে লেভেল ছিল, এটা পড়ে শেষ করার পর ইনশাআল্লাহ মুসলমান হিসাবে আপনার লেভেল অনেক উপরে উঠবে। চেষ্টা করবো না সবাই ইনশাআল্লাহ? একটা সেমিনার অনুষ্ঠান করে কিছু আলেমদেরকে দাওয়াত দিয়ে নবীজি সম্পর্কে জানা হয়ে যাবে না। আমাদের জানার যে প্রয়োজন আছে সেটা যদি আমরা আজকে অনুভব করতে পারি তাহলেই সেমিনার সার্থক। বাকি জানার কাজটা আমাদের প্রত্যেককে ব্যক্তিগতভাবে করতে হবে ইনশাআল্লাহ।